হ্যালো সবাইকে, আমি সোহিনী, আর সোহিনীস Canada র আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে welcome. আজকে এসছি এই দোকানটা Dollarama. এখানে মোটামুটি সব কিছুই $5 নিচে পাওয়া যায়। আর প্রথমেই আমার সকল সাবস্ক্রাইবারকে আমার তরফ থেকে এই গোলাপটা thank you আমার পাশে থাকার জন্য। আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এখানের দোকানগুলোয় কীরকমভাবে সাজিয়ে তোলা হয় Valentines day উপলক্ষে। সামনেই তো দেখলেন সাজানো হয়েছে, এবার মেন জায়গাটা এই যে এখানে কিন্তু 2-3টে গলি পুরো Valentines day জিনিসপত্র দিয়ে সাজানো আছে। এই দেখুন এখানে কিন্তু একটা গিফটিং আইটেম খুব সুন্দর। আবার এরকম এখানে Valentines day উপলক্ষে অনেক পার্টি অর্গানাইজ করা হয়, তাই রিলেটেড অনেক কিছু এখানে পাওয়া যাবে। ছোট ছোট শোপিস, ক্যান্ডেল স্ট্যান্ড, এই যে বেলুন আপনি পার্টি অর্গানাইজ করার জন্য, এবং এগুলোর দামও কিন্তু বেশ কম। এখানের স্কুলগুলোতেও Valentines day সেলিব্রেট হয়, সেই জন্য দেখুন এখানে অনেক রকমের আপনি বাচ্চাদের জিনিসপত্রও দেখতে পারবেন যেগুলো Valentines day উপলক্ষে কাস্টমাইজ। এই যে যেমন সেন্টেড কিছু ইরেজার আছে, আবার এইখানে আছে আপনার ইরেজার এবং পেন্সিল একসাথে $4। এইখানে কিছু কাস্টমাইজ Valentines ডে এই যে সাদা, পিঙ্ক, রেড এই রঙের পেন্সিল আছে, এবং দামগুলোও দেখুন খুব নমিনাল কিন্তু। তো কী করা হয় এখানে স্কুলগুলো এই ভ্যালেন্টাইন্স ডের কিছুদিন আগে, মানে ওই উইকটাতেই এখানে Valentines day সেলিব্রেট হয়। এবং এই যে দেখুন খুব কিউট ছোটো ছোটো রিং, পেন্সিল, ইরেজার, এইগুলোকে একটা গুডি ব্যাগের মধ্যে মানে ছোট্ট প্রেজেন্ট টাইপের তৈরি করে একে অন্যকে এক্সচেঞ্জ করে। আর এখানে কিন্তু ভ্যালেন্টাইন উপলক্ষে এই প্লাশ টয়গুলো খুব দেওয়া হয়, এগুলোর দামও কিন্তু খুব নমিনাল, $4, মানে আমাদের ওখানে ধরুন 240 টাকার মতো। খুব কিউট এইটা দেখতে, তাই না? এখানে হচ্ছে গিফট ব্যাগ পাওয়া যায়। আপনাদেরকে বলছিলাম না যে স্কুলে এই যে ছোটো ছোটো গিফট ব্যাগ যেগুলো, এইগুলোর $1.50 করে 5টা পাওয়া যায়। এটার মধ্যে আপনি ছোট পেন্সিল, ইরেজার, স্টিকার, ছোট রিং এইসব দিয়ে বাচ্চারা একে অন্যের মধ্যে এক্সচেঞ্জ করে। আচ্ছা, এখানে কিন্তু অনেক রকমের চকলেটও পাওয়া যায়। এগুলো Valentines day থিম, যেমন $2.50, মানে আপনার ধরুন ওই 210-15 টাকায় এরকম গুডি ব্যাগ মতো পাওয়া যায়।
আর এইবার আপনাদেরকে দেখায় কার্ড সেকশন। এইখানে এসে আমি দেখেছি এখানে কিন্তু কার্ড দেওয়ার চলত এখনও খুব বেশিভাবে আছে এবং কার্ডের দামও কিন্তু $1, মানে 60 টাকা। এই যে আপনাদেরকে বলছিলাম গ্র্যান্ডসানের জন্য কার্ড। এখানে ভ্যালেন্টাইন্স ডেটা কিন্তু সেলিব্রেট করা হয় শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে নয়, বরং আশেপাশের আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস সবাই আপনার ভ্যালেন্টাইন। কারণ সবারই ভালোবাসার জন্যই তো আমরা এই পৃথিবীতে আছি। এমনকি আপনার কো ওয়ার্কার, কলিগ সবাই। দেখুন কি সুন্দর মায়ের জন্য এই কার্ডটা। Love is a part of all you do. একদমই তাই, মারা যা করে সবই তো আমাদের ভালোর জন্য। আবার পেরেন্টসদেরকে আপনি একসাথে দিতে চান, তারও কার্ড আছে। আর মা বাবা, গ্র্যান্ডসন, গ্র্যান্ডডটার হলো, তাহলে কি লাভারদের জন্য কোনো কার্ড নেই? এই দেখুন, best friends, partner in crime, সব কিছু আছে। এই সেকশনটা আমার খুব খুব পছন্দের এবং খুব খুব ভালো লেগেছে। চলুন এবার বাড়ি ফেরা যাক। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব ভালো আছে। আমি বাড়িতে চলে এসেছি। আর কি নিয়েছি, এই যে এই ডিফিউজারটা। অবশ্য এটা ভ্যালেন্টাইন্স নয়, কিন্তু নিজেকে ভালো রাখার জন্য নিজেকে এটা আমি গিফট করেছি, কারণ এখানে খুব ড্রাই হয়ে যায় ওয়েদারটা, তাই ডিফিউজার কিন্তু খুব ইউজফুল। আর নিয়েছি এই হার্ট শেপড পিলোটা। কালকে আমাদের অফিসে একটা পটলাক আছে, ওখানে গিফট এক্সচেঞ্জ হবে, তো সেই জন্য নিয়েছি। আর বলছিলাম না যে পটলাক আছে, তো সেখানে থিম হচ্ছে Food is Love. তো নিজের নিজের দেশের স্পেশালিটি অনুযায়ী খাবার তৈরি করে নিয়ে যেতে হবে। তো আমি নিয়ে যাচ্ছি মটরশুঁটির কচুরি। ঠিক তো, বাঙালি মটরশুঁটির কচুরির সাথে ভালোবাসা তো থাকবেই। আর এখানে আমি কিছুটা ফ্রোজেন মটরশুঁটি নিয়ে নিয়েছি, সেটাকে জাস্ট একবার ধুয়ে গ্রাইন্ড করে নিয়েছি, একটু দানা দানায় রেখেছি। আর আটা ময়দা সমান পরিমাণে নিয়ে একটু নুন তেল দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এইদিকে একটা শুকনো মশলা বানিয়ে নিচ্ছি, জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা, গোলমরিচ একটু হালকা রোস্ট করে গুঁড়ো করে নিলাম। এই যে, তারপরে একটু তেলে হিং দিয়ে আদা বাটা দিয়ে মটরশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। মটরশুঁটি কচুরি করার মেন টাইম কিন্তু মটরশুঁটির পুড়েই লাগে। আর যখন এইটা বলা হয়েছিল যে পটলাকে কিছু করে নিয়ে যেতে হবে, আমি দেখলাম আমাদের এই শীতকালে সবচেয়ে বেশি করে আমার বাড়িতে হতো হচ্ছে মটরশুঁটির কচুরি। তো সবাই টেস্ট করতে পারবে, কারণ আমাদের অফিসে অনেক দেশ থেকে অনেক রকমের মানুষ আছে, আর এখানে লোক বেশি স্পাইসি খায় না, তো সেই জন্য এটাই ঠিক হবে বলে আমার মনে হলো। এই যে ময়দাটা বেশ নরম হয়ে গেছে, এবার লেচি বানিয়ে কচুরিগুলো বানিয়ে ফেলি।
অল্প করে পুরটা ভরে ভালো করে মুখটা লাগিয়ে নিলাম, তারপরে বেলে নিয়ে ভেজে নিলেই ব্যাস। সবকটা কচুরি একে একে বেলে নিচ্ছি। চলুন এবার তেলে ভেজে নেওয়া যাক। আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভ্যালেন্টাইন্স ডেতে আপনারা কে কী উপহার পেলেন। আর অবশ্যই কিছু না হলেও নিজেকে উপহার দিতে কিন্তু ভুলবেন না, কারণ নিজে ভালো থাকলে তবেই তো অন্যকে ভালো রাখতে পারবেন। আজকের ব্লগটা এইটুকুনি, ফিরে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।